আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে একটি নাম দেখতে পাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত সুমধুর, মায়াময়, পবিত্র একটি নাম, ইয়া কুদ্দুস। এই জামালি নামের অর্থ হলো হে পবিত্রতম সত্তা, the Holy one. সম্মানিত দর্শক শ্রোতা, এই নামটি পাঠ করলে আপনি ধনী হবেন, সাথে সাথে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আমরা কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের আমলগুলো দিয়ে থাকি? আল্লাহ পাক পবিত্র কুরআনে এরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা আল্লাহকে সুন্দর সুন্দর নামে ডেকেই তো আল্লাহর কাছ থেকে করুণা, রহমত, বরকত হাসিল করেছেন। আর আজ আমরা ইয়া কুদ্দুসু এই নামের বরকত, ফজিলত কিভাবে লাভ করা যায় এই বিষয়টাই আপনাদেরকে জানানোর জন্য হাজির হয়েছি। আসুন কথা না বাড়িয়ে আমরা এই বিষয়গুলো একটু একটু করে জেনে নেই। সম্মানিত দর্শক ও শ্রোতা, দেখুন, যে ব্যক্তি ইয়া কুদ্দুসু ইসিম মুবারক ঘুমাতে যাওয়ার সময় বালিশে মাথা রেখে 11 বার ইয়া কুদ্দুসু পাঠ করে ঘুমায়, তার কখনো স্বপ্নদোষ হবে না। সুবহানাল্লাহ। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তারা ইয়া কুদ্দুসু 11 বার পরে ঘুমাবেন, ইনশাআল্লাহ স্বপ্নদোষ হবে না। আরেকটা আমল দেখুন, গুরুত্বপূর্ণ একটি আমল। যদি কোনো ব্যক্তি ইয়া কুদ্দুসু ইসিমটি প্রতিদিন 1000 বার পাঠ করে, সে ব্যক্তি কারো মুখাপেক্ষী হবে না, অর্থাৎ সে নিজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা বান্দা হবে এবং সে ব্যক্তি নিজেই ইনশাআল্লাহ এককভাবেই অনেক কিছুর মালিক হতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া কুদ্দুস নামের আমলটা আপনারা করতে পারেন, যেমনিভাবে আমরা ইয়া সমাদু নামের আমলটা আগে দিয়েছিলাম। ইয়া সমাদু আর ইয়া কুদ্দুস পাশাপাশি দুটি আমল, প্রায় সেম আমল, সেম ফজিলত রয়েছে। ইয়া কুদ্দুসু এই নামটি যদি আপনি 1000 বার প্রতিদিন একটা সময় করে পড়েন, কারো কাছে হাত পাততে হবে না, কোনো বিষয়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এতটা কিছু দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এবার আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটার কথা বলবো, সূর্যোদয়ের সময় যখন সূর্য উদয় হবে, অর্থাৎ ফজরের সময়, ফজরের পরে যখন সূর্য উঠতে থাকবে, ঠিক ওই সময় আপনি ফজরের নামাজ পড়ে নেওয়ার পরে যখন সূর্য উঠতে থাকবে, ওই সময়টায় যদি আপনি ইয়া কুদ্দুসু 100 বার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধনী করে দিবেন, জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই আমলগুলো আমি কোত্থেকে নিয়েছি? এই আমলগুলো আমি আমলে কোরআনে নামক গ্রন্থ থেকে নিয়েছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই লিখেছেন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই মৃত্যুর আগেও পরে একটি গ্রন্থ লিখেছেন, এখান থেকে নিয়েছি এবং বিভিন্ন গ্রন্থ থেকে আমি এখানে একীভূত করেছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহর অলিগণ এই বিষয়গুলো কিন্তু তারা করেছেন। এছাড়াও ইয়া কুদ্দুসু এই নামের আরও অনেকগুলো ফজিলত আছে, আপনারা এক এক করে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।